নিজের ভোট একটা, দেয় 179টা, ও মোত্তাকি নামের কলঙ্ক। এরকম লোক বাংলাদেশে নাই। আরো জোরে বলেন, বাংলাদেশে আছে এরকম লোক? আপনার কি একটু লজ্জাও করে না? আপনার কি একটু লজ্জাও করে না? আপনাকে একটু লজ্জাও করে না? ভোট দেওয়ার কথা ছিল একটা, কি করে দিলেন 50টা? আবার মসজিদ দিয়ে দোয়া করেন, আল্লাহ আল্লাহ কয় কি খবর? আমি সিরাজগঞ্জের কামারখন্দের লোক জান্নাত দিয়ে দিও। আল্লাহ কয় ভোট কয়টা দিছিস? দরবেশ সাজো, দরবেশ সাজো। তোমার আমল নামায় একটা ভোট ছিল, তুমি যদি দুটো ভোট দিয়ে থাকো তুমি একজন মুনাফেক, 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 মুনাফেক। লা ঈমানা ইল্লা মা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানতদারি নাই। তোমার আমানাত হলে একটা ভোট দেওয়া, তুমি দুটো ভোট দিলে কেন? সর্বশেষ বাংলাদেশে দুইটা জায়গায় ভোট হয়ে গেছে এই সপ্তাহখান আগে, তার ভিতরে 57 সেকেন্ডে 43টা ভোট দিয়েছে। লজ্জা করা উচিত। লজ্জা থাকলে তো লজ্জা করবে। এদের নাক লজ্জা কিচ্ছু নাই, এদের নাক লজ্জা কিচ্ছু নাই। লজ্জা করে না, তোমাদের মুখে ভালো কথা সাজায় না, কারণ তোমরা যতবার কাজ করেছো প্রত্যেকবারের রেকর্ড আছে, তোমরা নিশি রাতের নেতা। আমার ভাইয়া, তাহলে তাকওয়া কোন জায়গায় থাকা লাগবে? দাড়িতে তাকওয়া নাই, টুপিতে তাকওয়া নাই, পাঞ্জাবিতে তাকওয়া নাই, নামাজ পড়ে কপাল কালো হয়ে গেছে তাকওয়া নাই। তাকওয়া থাকাও হাও হুনা, অন্তরের ভিতরে যার আল্লাহর ভয় আছে ওই হলো মোত্তাকি। মোত্তাকি লোকের বড়ই অভাব, মোত্তাকি লোকের বড়ই অভাব। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে জাতীয় সংসদে 300 এমপি যায়, এই 300 এমপি যদি মোত্তাকি হতো আর এমপি মন্ত্রীরা যদি মোত্তাকি হতো, থানা 450, 500 থানা, 600 থানার ওসি যদি মোত্তাকি হতো, আমার দেশে দুর্নীতিবাজ হারিকেন ধরাইও খুঁজে পাওয়া যেত না। ক্ষমতার উৎস তোমরা তারই বানিয়েছ যারা দিনের কাজ রাতেই করতেছে। এই জন্য শুধু ক্ষমতার উৎসব মালিকরে করার কারণে, আমি যতটুকু জেনেছি আরো কিছু কারণ আছে, তার ভিতরে মূল কারণ হলো ক্ষমতার উৎস জনগণ বলতে পারতেছে না, এই জন্য নাকি নিবন্ধন দেওয়া হচ্ছে না। নিবন্ধন যদি নাও পাও, আল্লাহর খাতায় যদি নিবন্ধন থাকে, ওটাই তোমাদের নাজাতের ওসিলা হবে।
তাহলে যেই মজলিসে আল্লাহর কথা হয় না ওইটা ওয়াজ মাহফিল হতে। এখন বলুন তো, ১ নম্বর ওয়াজ মাহফিলে আমরা আল্লাহর প্রশংসা করেছি না করি নাই? ২ নম্বরে ওয়া রাসূলিহি, রসুলের নামে দুরূদ পড়া লাগবে যদি ওয়াজ মাহফিল হয়। আমরা রসুলের নামে দুরূদ দিয়েছি না দেই নাই? আমির হামজার কথা বলেছি না বলি নাই? রসুলের রক্ত ঝরার কথা বলেছি নাই বলি নাই? তাহলে ২ নম্বর পর্ব শেষ। ৩ নম্বর, যদি ওয়াজ মাহফিলে ওয়া কিতাবিহি, কিতাব থেকে আলোচনা করা লাগবে। এখন ৩ নম্বর পয়েন্ট আমরা এসে গেছি। বলুন তো, যে কিতাব থেকে আলোচনা করা লাগবে সেই কিতাবটার নাম কি? আরো জোরে বলেন, সেই কিতাবটার নাম কি? ৪ নম্বর, আম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, সাধারণ মুসলমানের আলোচনা হবে আর মুসলমান নেতৃত্বের আলোচনা হবে। এই পাঁচটা বিষয় যে মাহফিল আলোচনা হয় ওটাই হলো ওয়াজ মাহফিল। ওটা কি মাহফিল? তাহলে ওয়াজ মাহফিলে কয়টা বিষয় আলোচনা করা লাগবে? ১ নম্বর কার কথা? আল্লাহর কথা আলোচনা হয়েছে। ২ নম্বর কার কথা? রাসূলের কথা, রসুলের কথা আলোচনা হয়েছে। ৩ নম্বর কিসের কথা? কোরআনের কথা। এবার আমরা কোরআন থেকে আলোচনা করতে চাই। আমরা কোন সূরা পড়েছি? আল ইমরানের কয়টা আয়াত? ২টা আয়াত তেলাওয়াত করেছি। 133, 134 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত দুইটির পরে কথা হবে ইনশাআল্লাহ। আমি জানি আপনারা অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত, অনেক কষ্ট করে এসেছেন, বহুত দূরের মানুষ এখানে আছে। আমি আপনাদের জ্ঞাতার্থে দুইটা আয়াত তেলাওয়াত করতেছি। প্রথম আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এবং দৌড়াও, খুব দ্রুত গতিতে দৌড়াও, ইলা মাগফিরাতিন, তোমার রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, সেই জান্নাতের দিকে, যেই জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাত আসমান এবং জমিনের শূন্য জায়গা পূর্ণ করে দাঁড়িয়ে আছে, ওই আসমান পাওয়ার জন্য খুব দ্রুত গমি তোমার মালিকের দিকে দৌড়াও, আর তোমার মালিক ক্ষমার দিকে, মালিকের ক্ষমার দিকে দৌড়াও। কে বলতেছে? উইদ্দাত লিল মুত্তাকিন, জেনে নিও ওই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। জান্নাতের মালিক হবে যারা, তারা কি? মুত্তাকি। জান্নাতের মালিক হবে যারা, তারা কি? মুত্তাকি। মুত্তাকি কারে বলে? তাকওয়া, ভয় যার দিলের ভিতরে আছে তারে বলা হয় কি? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
যারা মুত্তাকি তারাই কোরআন থেকে হেদায়েত নেয়। মুত্তাকি মানে তাকওয়া, মুত্তাকি মানে ভয়, মুত্তাকি মানে ভীত অবস্থায় চলা। এখন আমরা সবাই ভয় করে চলি কাকে? কিন্তু সবার দিলের ভিতরে কি আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় আছে? যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এখন আপনার দিলের ভিতরে ভয় আছে কিনা বুঝবেন কি করে? মাথায় পাগড়ি আছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হাজির রুমাল আছে, সুদির কারবার করতেছে, ওরে মোত্তাকি বলা যাবে না। মাথায় টুপি আছে, হজ করে আসছে, কিন্তু কোর্টে দাঁড়িয়ে মিথ্যে সাক্ষী দিচ্ছে, ওরে মোত্তাকি বলা যাবে না। সব কিছু ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের ভোট একটা দেয় 179টা, ও মোত্তাকি নামের কলঙ্ক। এরকম লোক বাংলাদেশে নাই। আরো জোরে বলেন, বাংলাদেশে আছে এরকম লোক? আপনার কি একটু লজ্জাও করে না? আপনার কি একটু লজ্জাও করে না? আপনাকে একটু লজ্জাও করে না? ভোট দেওয়ার কথা ছিল একটা, কি করে দিলেন 50টা? আবার মসজিদ দিয়ে দোয়া করেন, আল্লাহ আল্লাহ কয় কি খবর? আমি সিরাজগঞ্জের কামারখন্দের লোক জান্নাত দিয়ে দিও। আল্লাহ কয় ভোট কয়টা দিছিস? দরবেশ সাজো, দরবেশ সাজো, তোমার আমলনামায় একটা ভোট ছিল, তুমি যদি দুটো ভোট দিয়ে থাকো তুমি একজন মুনাফেক, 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 মুনাফেক। লা ঈমানা ইল্লা মা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানতদারি নাই। তোমার আমানত হলে একটা ভোট দেওয়া, তুমি দুটো ভোট দিলে কেন? সর্বশেষ বাংলাদেশে দুইটা জায়গায় ভোট হয়ে গেছে এই সপ্তাহখান আগে, তার ভিতরে 57 সেকেন্ডে 43টা ভোট দিয়েছে।
লজ্জা করা উচিত। লজ্জা থাকলেই তো লজ্জা করবে। এদের নাক লজ্জা কিচ্ছু নাই, এদের নাক লজ্জা কিচ্ছু নাই। লজ্জা করে না, তোমাদের মুখে ভালো কথা সাজায় না। কারণ তোমরা যতবার কাজ করেছো প্রত্যেকবারের রেকর্ড আছে, তোমরা নিশি রাতের নেতা। আমার ভাইয়া, তাহলে তাকওয়া কোন জায়গায় থাকা লাগবে? দাড়িতে তাকওয়া নাই, টুপিতে তাকওয়া নাই, পাঞ্জাবিতে তাকওয়া নাই, নামাজ পড়ে কপাল কালো হয়ে গেছে তাকওয়া নাই। তাকওয়া থাকাও হাও হুনা, অন্তরের ভিতরে যার আল্লাহর ভয় আছে ওই হলো মোত্তাকি। মোত্তাকি লোকের বড়ই অভাব, মোত্তাকি লোকের বড়ই অভাব। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে জাতীয় সংসদে 300 এমপি যায়, এই 300 এমপি যদি মোত্তাকি হতো, আর এমপি মন্ত্রীরা যদি মোত্তাকি হতো, থানা 450 500 থানা 600 থানার ওসি যদি মোত্তাকি হতো, আমার দেশে দুর্নীতিবাজ হারিকেন ধরাইও খুঁজে পাওয়া যেত না।